প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বুম্বাদার ফ্যানেদের জন্য কিন্তু একটা খারাপ খবর অপেক্ষা করছে। তার সাথে কোয়েল মল্লিকের যারা ফ্যান রয়েছে তাদের কিন্তু আনন্দের সময়, কারণ কোয়েল মল্লিকের নতুন ছবি কিন্তু আসতে চলেছে। মিতিন মাসি আসবে, মিতিন মাসির সাথেও কিন্তু আরেকটি ছবি আসবে। তার কি শ্যুট শুরু হয়েছে, কে কে থাকতে চলেছে ছবিতে এবং এই সিনেমার গল্প কী হবে, সেই নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো প্রথমে যদি বুম্বাদাকে নিয়ে কথা বলি, আপনারা জানেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটি হিন্দি কাজের জন্য, হিন্দি ফিল্মের জন্য তিনি মুম্বাই গিয়েছিলেন। তো অবভিয়াসলি তিনি এখানে ফিরে এসেছেন এবং এখানে তার পুজোর একটা ছবি করার কথা ছিল। এবারে Svf আপনারা জানেন যে এবছর কিন্তু মোটামুটি অন্যান্য যে প্রোডাকশন হাউসগুলো রয়েছে, Windows production house, Dev entertainment ventures, তারপরে সোহম, সুরিন্দর ফিল্মস একসাথে মিঠুনের ছবিটি করছে। তো মোটামুটি প্রত্যেকটা ছোট বড় প্রোডাকশন হাউস কিন্তু ফাইনাল করে ফেলেছে তাদের পুজোর ছবি কী কী হতে চলেছে। Svf কি পেছনে থাকে? Svf যেন তেন প্রকারণে কিন্তু তাদের ছবি আনবেই আনবে এবং তারা চেয়েছিল একটা ফ্র্যাঞ্চাইজি ছবি আনতে, একেনবাবু আনতে, কিন্তু একেনবাবুর একই সারা হয়নি। যেহেতু আপনারা জানেন যে বাইরে শ্যুট হওয়ার কথা ছিল, সেহেতু তারা ঠিক করলেন যে একটা বাইরের ছবি সেটা রিমেক করবেন বাংলায়। কিন্তু রিমেক করার ক্ষেত্রে বা সমস্যা দেখা দিয়েছে। এই ছবিটা কিন্তু একটা বড় প্রজেক্ট হতে পারতো, কারণ আপনারা জানেন দশম অবতার কিন্তু হিট ছবি ছিল গত বছর, যেখানে আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণকে একসাথে দেখতে পেয়েছিলাম। এই ছবিতেও আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণকে আবার দেখতে পেতাম একসাথে। তার সাথে অপরাজিতা আঢ্য, প্রিয়াঙ্কা সরকারের মতো ভালো কাস্ট নেওয়া হয়েছিল আর কি, এবং আরও বেশ বড় বড় ভালো ভালো নামি নামি শিল্পীদেরকে নেওয়া হয়েছিল। তবে ছবিটি শুটিং শুরু হওয়ার আগেই কিন্তু শুটিং বন্ধ হয়ে যেতে চলেছে, কারণ এই ছবির যে পরিচালক রাহুল মুখোপাধ্যায়, যে এর আগেও বেশ কয়েকটি কাজ করেছে, তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ আনা হয়েছে এবং তাকে তিন মাসের জন্য কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়েছে। ফলত তার সাসপেনশন উঠবে অক্টোবর মাসে, কিন্তু আমরা জানি অক্টোবরেই ছবি আসবে, অক্টোবরেই পুজো। সেখানে দাঁড়িয়ে Svf এর এই ছবিটি কি হবে? যদি রাহুল মুখোপাধ্যায় না করে তাহলে কার নাম সাজেস্ট করা হচ্ছে, সেটাও আমি এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। তো যে বিষয়টা হয়েছে যে আপনারা জানেন যে একটা ফেডারেশন গ্রুপ থাকে, মানে যে কোনো সিনেমার ক্ষেত্রে, যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কিছু নিয়ম শৃঙ্খলা থাকে, আপনি হুটহাট করে যে যা ইচ্ছা করে দিতে পারেন না, ঠিক আছে? তাহলে কিন্তু এখানে পেয়ে বসে মানুষজন। তো সব কিছুর দল রয়েছে, সব কিছু কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে। তো রাহুল মুখোপাধ্যায় তিনি একটি জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মে একটি সিরিজের পরিচালনার সময় একটি ভুল করে ফেলেন, যেটি এফসিটি ডাব্লিউইআই রুল বিরোধী আর কি, ফেডারেশনের রুল বিরোধী। ফলত ডিএইআই অর্থাৎ Directors Association of Eastern India, তারা কিন্তু মেল করে আর কি রাহুল মুখোপাধ্যায়কে তিন মাসের জন্য সাসপেন্ড করে দিয়েছেন, সাসপেন্ড করে দিয়েছেন। তো তার সাসপেনশন মেবি উঠবে অক্টোবরের আঠারো তারিখ বা উনিশ তারিখ নাগাদ। তো সেক্ষেত্রে তিনি কিন্তু আগামী দিনে এই প্রজেক্টটির সাথে যুক্ত হতে পারছেন না। এবার Svf এর মাথায় বা যে Svf কাকে দিয়ে ছবিটা করবেন, সেক্ষেত্রে সৌমিক হালদারের নাম কিন্তু সাজেস্ট করা হয়েছে। সৌমিক হালদার সৌমিক হালদার, তো তার কাজ এর আগে আমরা দেখেছি অন্যদিকে সিনেমাটোগ্রাফির কাজ আমরা দেখেছি তার দুর্দান্ত, তাকে কিন্তু ডিরেক্টর হিসাবে ভাবা হয়েছে। তো দেখা যাক যদি সৌমিক এই কাজটি করে তাহলে কিন্তু ছবিটি উতরে যাবে, না হলে কাকে এই সিনেমার জন্য পরিচালকের ভূমিকা নেওয়া হবে তা কিন্তু এখন পর্যন্ত ফাইনাল করা হয়নি। ছবিটি একটি বড় প্রজেক্ট এবং এই ছবিটি কিন্তু Svf পুজোয় রিলিজ করার প্ল্যান করেছিল। দেখা যাক কী হয়। যদি এটাও না হয় তাহলে কিন্তু তারা মিঠুন চক্রবর্তীর সাথে রাজ চক্রবর্তী যে ছবিটি শ্যুট হয়েছে, এখনও হয়ে চলেছে আর কি, এখনও পুরোপুরি শ্যুট শেষ হয়নি, যে ফ্যামিলি ড্রামা ফিল্মটি ঋত্বিককে আমরা দেখতে পারবো, সেই ছবিটি কিন্তু রিলিজ করলেও করতে পারে। এখনও পর্যন্ত ফাইনাল কোনো আপডেটস নেই। যদিও মিঠুন চক্রবর্তীর সাথে সেই ছবিটির সাথে আপনারা জানেন একটি গানের দৃশ্য, মানে একটি পুজোর দৃশ্যপট রয়েছে, পুজোর একটি গানও রয়েছে, তো সেই ছবিটি রিলিজ করলেও কিন্তু চলবে ভালো। তবে এখানে একটা সমস্যা রয়েছে, কারণ পুজোতে শাস্ত্রী ছবিটি রিলিজ করছে, তো Mithun Chakraborty ভার্সেস Mithun Chakraborty হয় কি না সেটাই কিন্তু একটা এবারে দেখার বিষয়। যাই হোক, এবারে যে আপডেটসটা দেবো সেটা হলো কোয়েল মল্লিককে নিয়ে। কোয়েল মল্লিকের আগামী ছবি এবছর পুজোয় আসছে যে ফ্র্যাঞ্চাইজির ছবি, আপনারা জানেন একটি খুনের সন্ধানে মিতিন, মিতিন মাসি ফ্র্যাঞ্চাইজির তিন নম্বর ছবি। এর আগে দুটো ছবি কিন্তু বক্স অফিসে বেশ মোটামুটি ভালো ফলাফল করেছিল, সেই জন্য পরবর্তী ছবি নির্মাণ করা হয়েছে। এই ছবিটি করতে গিয়ে হাতে চোট পান, ফ্র্যাকচার হয়ে যায় কোয়েল মল্লিককে, তারপরে বেশ কয়েক মাস কিন্তু বিরতি থাকেন, তারপরে কিন্তু শ্যুট কমপ্লিট করেন। তো সেই সিনেমার শ্যুট কমপ্লিট হয়ে গেছে অলরেডি, পুজোতে ছবিটি রিলিজ করবে। এখানে মিতিন মাসির ক্যারেক্টারটাকে আরও ডিপলি আরও সুন্দরভাবে অ্যানালাইসিস করা হয়েছে এবং তার ক্যারেক্টারটার মধ্যে কিছু অদল বদল করা হয়েছে। তবে আরেকটি ছবি কিন্তু রিলিজ করছে কোয়েল মল্লিকের, এবং এই ছবিতে আমরা আবারও কোয়েল মল্লিক এবং রঞ্জিত মল্লিক বাবা মেয়েকে একসাথে দেখতে চলেছে, এবং এই ছবিতে কৌশিক সেন থাকছেন, অন্যদিকে কিন্তু অনির্বাণ চক্রবর্তী একটি বড় ভূমিকা থাকছে। তো আপনারা জানেন যে অন্নপূর্ণামের আগে আপডেটস দিয়েছিলাম মেবি কোনো একটি ভিডিওতে যে অন্নপূর্ণা বসুর একটি ছবি আসছে, যে ছবিটির নাম হলো স্বার্থপর। এই ছবির শ্যুট এই ছবির শুটিং কিন্তু শুক্রবার দিন শুরু হয়ে গেছে। ঠিকই শুনছেন, শুক্রবার দিন এই সিনেমার শুটিং শুরু হয়ে গেছে। কোয়েল মল্লিক নিজে পোস্ট করে জানিয়েছেন যে শুটিং শুরু হয়েছে এবং এই ছবিটি কবে আসবে এখনও ফাইনাল নয়, এবছর শেষেও আসতে পারে, পরের বছরও আসতে পারে। এই ছবিতে রঞ্জিত মল্লিককে আমরা আইনজীবীর ভূমিকায় দেখতে পারবো, অন্যদিকে কৌশিক সেনকে তার দাদার ভূমিকায় দেখব এবং কৌশিক সেনের উকিলের ভূমিকায় মেবি আমরা অনির্বাণ চক্রবর্তীকেও কিন্তু দেখতে পারি। এই ছবিটি মেনলি একটি আইনি জটিলতা, এখানে দাদা এবং বোন আর কি তাদের মধ্যে একটা সুসম্পর্ক, সেটা কিভাবে একটি পারিবারিক ঝামেলায় পৌঁছে যায়, বিশেষ করে বাড়ির জমি সংক্রান্ত একটি সমস্যার মধ্যে তারা ঢুকে পড়ে, সেটা নিয়েই কিন্তু গোটা সিনেমাটা তৈরি করা হয়েছে। এখানে একটি এখানে মেয়েদের যে অধিকার আর কি, মেয়েরা বিয়ের পর কি সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যায় নাকি তাদেরও কোনো না কোনো একটা দায়িত্ব বর্তায় তাদের উপর, বা তাদের তাদের একটা কি প্রাপ্তিযোগ নেই এই সম্পত্তির তালিকায়, বাবার সম্পত্তির তালিকায়, সেই নিয়েই কিন্তু গোটা সিনেমাটা মেনলি ঘোরাফেরা করবে।
অন্নপূর্ণা বসু তিনি ডিরেক্ট করবেন সিনেমাটি। যাই হোক, এই ছবিটি কবে রিলিজ করে দেখা যাক। এই ছবিটি কিন্তু আশা করছি একটু অন্যরকম কিছু আমরা ভাইবস পাবো এবং Koel mallick এবং রঞ্জিত মল্লিককে একসাথে, যদিও বাবা মেয়ের ভূমিকায় নয়, তবে অন্যরকম কোনো ভূমিকাতেই কিন্তু আমরা দেখতে চলেছি। তার জন্য কিন্তু দর্শক আমার মনে হয় অপেক্ষা করে থাকবেন। তো আপনারা জানাবেন দুটো আপডেটস আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।